আজ একুশে পদকপ্রাপ্ত বাউল সম্রাট শাহ আব্দুল করিমের জন্মবার্ষিকী। উনিশশো ষোলো সালের আজকের এই দিনে জন্মগ্রহণ করেন তিনি। অন্যায়, অবিচার, কুসংস্কার ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে রচনা করেছেন অসংখ্য গান। যেসব আবেগী গান এখনও ছুঁয়ে যায় শ্রোতাদের হৃদয়। তার প্রতি শ্রদ্ধা জানিয়ে থাকছে শোবিজ টুনাইটের বিশেষ প্রতিবেদন।
মেস্তরি নাও বানাইলো কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর।
উনিশশো ষোলো সালের পনেরোই ফেব্রুয়ারি সুনামগঞ্জের কালনী নদীর তীরে উজানধল গ্রামে জন্মগ্রহণ করেন শাহ আব্দুল করিম। দারিদ্র্যের মধ্য দিয়েই কঠোর পরিশ্রম করে বেড়ে ওঠেন লোকসঙ্গীতের অন্যতম সাধক। নিজ গ্রামের নৈশ বিদ্যালয়ে মাত্র আট দিন প্রাতিষ্ঠানিক শিক্ষা নেওয়ার পর সঙ্গী করেন প্রাণের একতারাকে। গানের অনুপ্রেরণা পেয়েছেন প্রখ্যাত বাউল সম্রাট ফকির লালন শাহ, পুঞ্জু শাহ এবং দুদ্দু শাহের দর্শন থেকে। দীর্ঘ সঙ্গীত জীবনে বাউল ও আধ্যাত্মিক গানের পাশাপাশি ভাটিয়ালি গানেও বিচরণ ছিল তার। ভাটি অঞ্চলের মানুষের জীবনের সুখ ভালোবাসার পাশাপাশি সোচ্চার ছিলেন সকল অন্যায়, অবিচার, কুসংস্কার আর সাম্প্রদায়িকতার বিরুদ্ধে।
বাতাসে সই গো বসন্ত বাতাসে।
বাউল শাহ আব্দুল করিম দুই হাজার এক সালে একুশে পদক লাভ করেন। বাংলা একাডেমির উদ্যোগে তার দশটি গান ইংরেজিতে অনুবাদিত হয়েছে। মরমী এই শিল্পী সবাইকে কাঁদিয়ে দুই হাজার নয় সালে চলে যান না ফেরার দেশে। গুণী এই শিল্পীর প্রতি রইল শ্রদ্ধাঞ্জলি।
কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি?
Fahimul Haque, Showbiz Tonight.
কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি?